যেখানে যাইতেছি কেউ যেন জানে না, তুমি খুব সাবধান। তো আবার কেউ অন্য মাইন্ডে নেবেন না। এটা হচ্ছে বলা মানে ক্রিকেট বল খেলতেছে, ভাবলাম যদি ক্রিকেট বল খেলতে যদি রাখি, যদি একটা বল আসে গাড়িতে লাগে, সেক্ষেত্রে আমার অনেক বিশাল বড় একটা ক্ষতি হয়ে যাবে। সো একটা কথা জানতে চাইলাম যে আমাকে অনেকে কমেন্টের বক্সে লিখে যে ভাই গাড়ি চালানো শিখতেছে কয় টাকা লাগে বা কতদিন লাগে, তো আপনারা কেমনে শিখতেছেন বা কত টাকা লাগবে এবং কতদিন লাগে আমাকে যদি একটু বলতেন।
৯৫০০ টাকা দিয়ে গাড়ি চালানো শিখতে পারবেন। এমনকি ওনাদের কাছে যে ট্রেনিং সেন্টার আছে, ট্রেনিং সেন্টার কিন্তু বই আছে এক্সট্রা, আপনি কিন্তু বইও পাবেন, সব কিছু চালান শিখতে পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আজকে কিন্তু সকাল সকাল বের হলাম। তো যখন বের হই তখন সময়টা হচ্ছে যে একদমই 5:37 বাজে, অলরেডি 5:30 কিন্তু বাজে, 5:37। তো আমাদের প্যাসেঞ্জার কিন্তু 6টার সময় ওঠার কথা। তো যাই হোক, সকাল সকালে বেরোইলাম। আর এখন কিন্তু শীতের সময়, অলরেডি কিন্তু সামনে কিন্তু শীত আসতেছে। সো সকাল সকাল কিন্তু উঠতে মন চায় না, তো কেমন জানি লাগে, অন্যরকম আসলামে লাগে, সেই শীত লাগে, ঘুম ঘুম একটা ভাব আসে সকাল সকাল। এই যদি রাতটা যদি জাগতে হইতো, যদি মানে একদম গোড়ায় থেকে মানে সন্ধ্যা 8টা 9টা 10টা থেকে যদি জাগতাম তাহলে ঘুমটা আসতো না, এরকম খারাপ লাগতো না। তো সকাল সকাল উঠলে কিন্তু এই একটা খারাপ লাগে। তো যাই হোক, তো চলেন আল্লাহ ভরসা বের হই, যাই আর আপনার সাথে কথা বলি। আর এই তো সকাল সকাল কিন্তু গাড়িটা নিয়ে বের হলাম। আর মেন কথা হচ্ছে যে সকাল সকাল কিন্তু এখন আর কিন্তু উঠতে মন চায় না, কেমন জানি লাগে, অন্যরকম একটা মানে কাজ করে। যদি ঘুম পাড়তে পারতাম তাহলে মনে হয় সব থেকে বেশি ভালো হইতো। তো আমাদের ড্রাইভাররা কিন্তু আসলে সকালবেলা কিন্তু মূলত ঘুমটা আসে, সারা রাতে যদি ঘুম না আসে সেক্ষেত্রে কিন্তু সকাল সকাল কিন্তু ঘুমটা আসে এখন যে সময়টা আর কি। তো যাই হোক, আজকে মনে হয় তেমন একটা ভিডিও করতে পারবো না যাদেরকে নিয়ে যাবো, কারণ কালকে রাত্রে আমাকে ফোন দিছিল যে আসতে, কিন্তু মানে আমরা যে যেখানে যাইতেছি কেউ যেন জানে না, তুমি খুব সাবধান। তো আবার কেউ অন্য মাইন্ডে নেবেন না, তা ওনার একটু সার মানুষ, একটু মানে অন্যরকম মানুষ আর কি, আবার কেউ নেগেটিভে নিয়েন না, সবসময় পজিটিভে থাকার চেষ্টা করবেন। মূলত ওনারা হচ্ছে সার মানুষ, তো ওনাদেরকে নিয়ে যাবো আজকে, দেখি কোথায় যাওয়া যায়, আমি তা ওইভাবে জানি না। আর কালকে আমাকে বলছে কেউ যেন জানে না, তুমি খালি আইসা বলবা, কাউকে বলার প্রয়োজন নাই, মানে এই আর কি আমাকে যেটা বলছে। তো আমি আর কাউকে কিছু বলি নাই, দেন এখন কিন্তু বেরোইছি সকাল সকালে। তো যাই হোক, এই সময়টা কিন্তু আসলে আমার উঠতে মন চাইলো না, ভাবলাম তার একটু ঘুমাই, 10 মিনিট ঘুমাই, 20 মিনিট ঘুমাই, এরকম কিন্তু সকাল সকাল মন হইলো। পরে ভাবলাম যে না, এইভাবে ঘুমাইলে চলবো না, আসলে আমি লাগে। যাই হোক, অলরেডি কিন্তু শীত চলে আসছে আমাদের এইখান থেকে, কিন্তু একটু একটু শীত পড়তেছে। আর আমাদের বাসাটা হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের শেষ সীমানা আর কি। তো যাই হোক, আপনারা বুঝে নেবেন আমার এলাকার বাসাটা কীরকম। চলেন আমরা এখন প্যাসেঞ্জারের কাছে চলে যাই। আজকে হয়তো প্যাসেঞ্জারের ভিডিও তো আজকে করতে পারবো না, মানে এক সম্ভব না, যেটুকু পারি সো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম হচ্ছে টাঙ্গাইলে। তো আমরা যখন এখানে পৌঁছাই তখন সময়টা হচ্ছে যে 7টা চলেই বাজে। তো আমরা মূলত কয়টা থেকে বের হয়েছিলাম, 6টার দিকে বের হয়েছিলাম।
6:35 না কয়টা জেনে কত তো জেনে বের হয়েছিলাম। তো যাই হোক, ওখানে আর লেট টেট করি না, দেন সোজা চলে আসছি হচ্ছে টাঙ্গাইল হাইকোর্টের সামনে। আমার বাম পাশে হচ্ছে হাইকোর্ট এটা। সো আমরা আছি হচ্ছে এইখানে হেলিপ্যাডের সামনে আছি। সো সামনে কিন্তু হেলিকপ্টার নামে ওই জায়গায় আর কি, টাঙ্গাইল শহরের ভিতরে যে কোনো হেলিকপ্টার আছে, বাট এইখানে নাম আসে। তার সাইডে আছে হচ্ছে district gate, circuit house. So আমরা মূলত এখন গাড়িটা পার্কিং করতে যাইতেছি এদিক দিয়ে। তো চলেন গাড়িটাকে একটু পার্কিং করি। তো আজকে বলছি যাদেরকে নিয়ে আসতে দেন ভিডিও করতে পারবো না, কারণ হচ্ছে একটু অন্যরকম সার মানুষ সবাই তো বুঝেনি। আসার সময় গাড়ি চালালেও মানে এক সময় তার স্কুলের স্টুডেন্ট ছিলাম আর কি, তো এরকম অবস্থা। তো যাই হোক, তো চলেন আমরা এখন সামনে যাওয়ার পর গাড়িটা সুন্দরভাবে পার্কিং করবো। একটা ভালো একটা জায়গা দেখি, দেখার পরে খুব সুন্দরভাবে গাড়িটা পার্কিং করে রাখতে হবে আমার, কারণ বৈশা বৈশা যতক্ষণ একটু ফোন ফোন চালামো সেক্ষেত্রে আমাকে একটু ভালো একটা জায়গা দেখতে হবো যেখানে একটু শ্যামা ট্যামা থাকবে আর কি। তো দেখি এইখানে রাখা যায়, এইখানে গাড়িটা রাখতে পারি সম্ভবত। এইখানে ভালো হবে না, না এখানে রাখি, ওইখানে রাখতে চাইলাম বাট ওইখানে হচ্ছে রোদ পড়বে। তো এখানে কিন্তু গাছ আছে, তো ভাবলাম এখানে রেখে দিই। তো চলেন গাড়িটা এখানে পার্কিং করি আমরা। আর এই তো আমরা কিন্তু এখন গাড়িটা এখানে পার্কিং করলাম। সো এখানে রেখে দেন চলে যাবো হচ্ছে ওই পাশে। তো আমার স্যাররা মূলত ওই পাশে চলে গেছে নাস্তা করার জন্য। আমাকে বললো যে তুমি গাড়িটা পার্কিং করে দেন আমাদের কাছে আসো, দেন আজকে ক্যামেরা দেখে ভিডিও করতে দেয় নাই। আমি বলছিলাম যে স্যার একটু ভিডিও টিডিও করা যাবে কিনা, বললো যে না ভিডিও টিডিও দেন করা যাবে না। সো যাই হোক, এখন এখানে গাড়িটা রাখছি, রাইখা দেন খাইতে যাবো। সো যাই হোক, হালকা পাতলা সকালে যে নাস্তা করবো রুটি, হয়তো তন্দুর রুটি খাইতে পারি, কারণ পরোটা টরোটা সকালে দেন আমি খাই না। তো চলেন আমরা নাস্তাটা কইরা এসে দেন গাড়ির কাছে থাকতে হবে, কারণ এখানে গাড়ি রাখা রিস্ক। তো এখানে মূলত কোনো সমস্যা নেই, কারণ পিছনে হচ্ছে হাইকোর্ট, এখানে হচ্ছে হাইকোর্ট। মাঠের ভিতরে রাখতে চাইলাম, মাঠের ভিতরে হচ্ছে বলা মানে ক্রিকেট বল খেলতেছে। ভাবলাম যদি ক্রিকেট বল খেলতে যদি রাখি, যদি একটা বল আসে গাড়িতে লাগে, সেক্ষেত্রে আমার অনেক বিশাল বড় একটা ক্ষতি হয়ে যাবে। সো এখানে না রাখা দেন গাড়িটা এখানে রাখছি। তো চলেন এখন আমরা সোজাসুজি খাইবার যাই। ওইখানে যেখানে গাড়ি রাখছিলাম, সো ওইখানে গাড়ি রাখবো না, তার কারণ হচ্ছে এখানে রাস্তার সাথে একটু রিস্কি মনে হয়। সো এখন খুব সুন্দর একটা জায়গা নিয়ে যাইতেছি আপনাদেরকে, তো চলেন যাই। এখানে হচ্ছে আমরা একটা মাঠের ভিতরে গাড়িটা রাখবো। তো আর এই হচ্ছে আমাদের টাঙ্গাইল জজ কোর্ট। তো চলেন এখানে আপনাদের সাথে একটু পরিচয় করাই দিই যে টাঙ্গাইলে যারা আপনার ড্রাইভিং শিখবেন বা যারা ড্রাইভিং শিখতে আগ্রহী, দেখেন ওই যে কিছু কিছু গাড়ি চলতেছে, ওই দেখেন ওই যে ড্রাইভিং কার। তো চলেন আপনাদেরকে ওখানে নিয়ে যাই, একটু ঘোরাই দেখাই, দেখি আসলে মূলত গাড়িটা কেমন। তো চলেন যাই। আর ফাইনালি ওইখান থেকে দেন সোজা চলে আসলাম হচ্ছে মাঠের ভিতরে যেখানে গাড়িটা রাখবো। সো এখানে একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি, সেটা হচ্ছে ওগুলো যে গাড়িগুলো চলতেছে ওগুলো হচ্ছে ট্রেনিং গাড়ি। আমাকে অনেকে মেসেজ দিয়ে থাকেন, জিমেলে মেসেজ দেন এবং কি আমার কমেন্ট বক্সে জানান ভাই আমরা গাড়ি চালান কীভাবে শিখবো। সো ওইখানে যে গাড়িগুলো আছে আপনারা বিভিন্ন জায়গায় কিন্তু আপনাদের এলাকায় কিন্তু ভালো শহরে কিন্তু আপনারা ট্রেনিং সেন্টার পাবেন। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু সেখান থেকে কিন্তু ড্রাইভিং শিখতে পারেন। যেমন আমাদের টাঙ্গাইলে আছে, এখানে দুইটা গাড়ি শিখতেছে, একটা পিক আপ আর হচ্ছে প্রাইভেট কার। তো মূলত ওনারা হচ্ছে নতুন, ওনারা কিন্তু শিখতেছে। তো চাইলে কিন্তু আপনারাও কিন্তু শিখতে পারবেন আপনাদের যে কোনো শহরে, যেগুলা আপনার টাউন শহরে, আপনি বিভিন্ন জায়গায়, আপনি যে জায়গা থেকে আপনার ভিডিও দেখে, আমার ভিডিও দেখেন না কেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনারা আপনাদের হোম টাউন এবং ডিস্ট্রিক্টে কিন্তু গাড়ি পাবেন। এগুলো প্রাইভেট কার কিন্তু আপনারা চালাইতে পারবেন ইজিলি। তো যাই হোক, তো দেখি ভাইদের সাথে একটু গল্প গুজব মানে একটু মিলা ঠেলা দেওয়া যায় কিনা দেখি, যদি হয় হবে, না হলে নাই। তো আমার গাড়িটা কিন্তু খুব সুন্দর জায়গায় রাখছি। তো যাই হোক, দেখি ভাইদের সাথে একটু গল্প মানে একটু আলাপ টালাপ দিয়ে দেখি কি বলে। এই তো ভাই কিন্তু পিছনে চলে আসতেছে, ভাইয়ের সাথে আমি একটু হলেও কথা বলবো, দেখি ড্রাইভিং শিখতে কয় টাকা লাগে বা কত দিন লাগে। সো আজকে কিন্তু আমি আপনাদেরকে এই জিনিসটা দেখাবো, যারা ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে গাড়ি চালান শিখতেছেন কয় টাকা লাগে আমাকে SMS দিয়ে বলেন, আমি একটু ভাইদের সাথে একটু যাচাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, আমি মেহেদী হাসান ভাইয়া। ভাই আমি একটা কথা জানতে চাইলাম যে আমাকে অনেকে কমেন্ট বক্সে লিখে যে ভাই গাড়ি চালানো শিখতেছে কয় টাকা লাগে বা কতদিন লাগে, তো আপনারা কেমনে শিখতেছেন বা কত টাকা লাগবে এবং কতদিন লাগে আমাকে যদি একটু বলতেন।
আমি তো আজকে দিয়ে 2 দিন শিখতেছি।
আপনি আজকে তো 2 দিন।
হ্যাঁ, 2 দিন শিখতেছি।
হ্যাঁ, তো ভাই আপনি যদি একটু বলতেন দয়া করে, তাহলে আমি একটু মানে একটু খুশি হইতাম, কারণ একটু লকটা একটু ছাড়ান ভিতর থেকে।
এখন আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছাড়ছে? আচ্ছা ঠিক আছে ভাই, আমি ওইখানে আসতেছি। সো আজকে দেখাবো যে কতদিন লাগে এবং কয় টাকা দিয়ে আপনি ড্রাইভিং শিখতে পারবেন। তো আমি আছি মূলত এটা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মানে একদম টাঙ্গাইল হাইকোর্টের সামনে। তো ভাই আমাকে একটু বলবেন বাট এই গাড়ি চালাইতে মানে কতদিন লাগে এবং কি কয় টাকা লাগে?
কতদিন লাগে ভাই বলতে, এটা আপনার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? আপনার যত ইজিলি শিখতে পারেন। থাক ভাই।
তাও একটা মানে তাও একটা ই আছে তো ভাই, কত মানে আমি কয়দিনে শিখতে পারবো একটা আইডিয়া দিবেন, মানে আমার উপরে তো সব ডিপেন্ড করবে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এখন মনে করেন আমি আপনার কাছে এই এক মাস টাইম নিলাম যে ভাই আমি এক মাসে শিখে দিন, সেক্ষেত্রে আপনারা কয় টাকা নেবেন?
সেক্ষেত্রে আমি ড্রাইভিং শিখি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ড্রাইভিং শিখাই না, এটা ভাই বলতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, তারপরে আপনি কত টাকা শিখছেন ভাই একটু যদি বলতেন, আমার অনেক সাবস্ক্রাইবার আছে।
ভাই আমার এখনো শিখা হয় নাই ভাই, আমিও নতুন, আমি এক সপ্তাহ ধরে আসি।
ও আচ্ছা, তাও ম্যাক্সিমাম কত দিতে হয় সত্যি যেটা সেটাই বলবেন,
ম্যাক্সিমাম এখনো ফুল পেমেন্ট করি নাই।
ফুল পেমেন্ট কত সেটা বলে দেন।
ফুল পেমেন্ট আমি এখনো করি নাই, আমার কাছে এভাবে চাও নাই, আমার পরিচিত তো।
ও আচ্ছা ও আচ্ছা, যাই হোক ভাই আপনি বলতে পারবেন একটু জাস্ট কিছু যদি কিছু না মনে করতেন জাস্ট একটু ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া,
আমার নাম তানভীর হাসান। আমি এখানে ড্রাইভিং শিখতেছি, বর্তমানে অধ্যয়নরত।
আপনি নতুন?
না না, আমি নতুন বলতে ১.৫ মাস হয়েছে। ১.৫ মাস হয়েছে।
হ্যাঁ 1.5 মাস হয়েছে, টোটালে 1.5 মাস হয়েছে তাই তো?
হ্যাঁ, টোটাল ১.৫ মাস, ২ মাসের কোর্স আর কি। ২ মাসের মধ্যে অনেকে আছে ১ মাসেও শিখে, অনেকে ১.৫ মাসেও শিখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেহেতু ২ মাসের কোর্সের মধ্যেই শিখা হয়ে যায় অনেকটা।
তো কয় টাকা দিতে হইতেছে আপনাকে 2 মাসে? তো ভাইয়ের কাছে কিন্তু আমি ইজিলি জানতে পারবো যে 2 মাসে ফুল কমপ্লিট গাড়ি চালানো শিখে দেবো, কয় টাকা দিতে হবে আপনাকে?
৯৫০০ টাকা ফুল কোর্স। অটো আর ম্যানুয়াল দুইটা মিলে ৯৫০০ টাকা।
9500 টাকা।
আর আপনি যদি অটো চালান অটো, আর যদি ম্যানুয়াল চালান ম্যানুয়াল, ২ মাসের কোর্স।
তো আমার যা মনে হয় দুইটাই কিন্তু আপনাদের শেখা বেটার, কারণ একটা ম্যানুয়ালের একটা অটো গাড়ি কিন্তু একই স্টারিং কিন্তু একই, কিন্তু গিয়ার ভিতরে কিন্তু বাগ আছে। যাই হোক ভাই, ধন্যবাদ, ভালো লাগলো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা।
আমাকে অনেক সাবস্ক্রাইবাররা মানে মেসেজ করে ভাই গাড়ি চালান শিখতে কয় টাকা লাগে। তো ভাই আজকে আমি আপনাদেরকে শুনে বইলা দিলাম যে ৯৫০০ টাকা লাগে 2 মাসে। তো আপনারা যে কোনো জায়গা যায় ভাই প্রচার হবে না, এক একজনে এক এক টাকা চাই থাকে, 10,000 20,000 15,000 কন্টাকে নিয়ে থাকে, ওইরকম আপনারা শিখবেন না, জাস্ট ভালো মানুষ দেখে আপনারা ধরে শিখতে পারবেন। তো যাই হোক, আজকে ভাইদের সাথে একটু যাচাই বাছাই করলাম, দেন আমার খুব ভালো লাগলো। জাস্ট ভালো মানুষ দেখে আপনারা ধরে শিখতে পারবেন। তো যাই হোক, আজকে ভাইদের সাথে একটু যাচাই বাছাই করলাম, দেন আমার খুব ভালো লাগলো। ৯৫০০ টাকা দিয়ে গাড়ি চালানো শিখতে পারবেন। এমনকি ওনাদের কাছে যে ট্রেনিং সেন্টার আছে, ট্রেনিং সেন্টার কিন্তু বই আছে এক্সট্রা, আপনি কিন্তু বইও পাবেন, সব কিছু চালান শিখতে পারবেন। তো যাই হোক, আমার মতে টাকা দিয়ে না শিখে যদি আপনি গাড়ি চালান শিখতে চান, যদি এই গাড়িটা যদি পরিশ্রম করে যদি শিখতে চান, মানে একদম হেল্পার হিসেবে আর কি, নাক বমি টমি দেওয়ার পরে হিট মিট শরীরে ঘাম ঝরায় যদি চালান শিখতে পারেন, আমার মনে হয় আপনি প্রকৃত ড্রাইভার হবেন। তো যাই হোক, আর বেশি কথা না বলি, এইখান থেকে একটু বসে ভাইদের সাথে একটু গল্প গুজব করবো। আমরা কিন্তু এখন এইখান থেকে বের হয়ে চলে যাবো। আমরা যখন বের হই তখন সময়টা হচ্ছে, দেখেন একদমই দেখা যাচ্ছে না, 3:13 বাজে। 6টার আগে কিন্তু আমরা এলাঙ্গা পৌঁছাইতে পারবো টাঙ্গাইল গ্যাস পাম্পে। আর আমাদের মেসেঞ্জার কিন্তু সবাই এখানে ভিতরে বসে আছে এবং কি পিছন দিয়ে দাঁড়ায় এসে ঘুরতেছে। সো আমরা এখন বেরোবো এখান থেকে। আর এইখানে টাঙ্গাইল, এই টাঙ্গাইল এই কোর্টের সামনে আসলে কিন্তু আপনি অসংখ্য চাপড়ি দোকান পেয়ে যাবেন। চাইলে কিন্তু আপনারা চাপড়ে কিন্তু খেয়ে নিতে পারেন, বাট এখানে চাপড়ে অসংখ্য স্বাদ লাগে, বাট আমি আজকে খাবো না, কারণ দুপুরে খাবার দাবার করছি ওনাদের সাথে একসাথে, দেন ভিডিও করে নাই, যার কারণে চাপড়ি খাইলাম না, কারণ অনেক লুড হয়েছে, খাবার দাবার সেই খাইছি, পেট ভইরা খাইছি। তো আপনারা এখানে আসলে অবশ্যই যে কোর্টের সামনে, এই আমার কোর্টের পেছনে যে মাঠটা আছে, এই মাঠের হাতের ডান পাশে যে রোডটা আছে, এখানে আপনারা অসংখ্য চাপড়ি দোকান পেয়ে যাবেন। আশা করি খাবেন, অবশ্যই আপনার খুব মজা লাগবে এবং ভালো লাগবে। আর এই তো মেনলি আমরা কিন্তু চলে আসলাম হচ্ছে আমাদের এলাকার কাছাকাছি, প্রায় আমাদের 10 মিনিট সময় লাগবে। সো আমরা যখন এখানে আসি তখন সময়টা হচ্ছে 5:40 বেজে গেছে। সো মূলত আজকে আমরা ওইখান থেকে বেরোইছিলাম, তো দেখলেন কয়টা বাজে। তো আসার সময় গ্যাস নিচ্ছি, তখন ভিডিও করে নেয়, কারণ সবাই ছিল। যাই হোক, তো এখানে আইসে আবার দাঁড়াইলাম। সো এখানে দাঁড়াইছি, তো এখান থেকে দেন শুধু চলে যাম।
আর এই তো ওইখান থেকে দেন বিদায় নিয়ে নামাই দিয়ে সবাইকে মানে বিদায় ঠিদায় দিয়ে সব চলে আসছি, ভাড়া ঠাড়া নিছি। তো আজকে মূলত ভিডিও আসলে ওই ভাই ওইভাবে করতে পারি নাই, কারণ হচ্ছে যে আজকে আমাকে প্রথম থেকে নিষেধ করা হয়েছিল, বলছে যে নেক্সট ভিডিও করো, কিন্তু আজকে করা যাবে না। মূলত আজকে একটা কাজে গেছিল, কাজটা হচ্ছে ওনারা একটু মানে এবার যে কাজটা আমি বলতে পারবো না, বাট খারাপ কোনো কিছু না, আমি প্রথমেই বলছিলাম মানে এটা আর কি জরুরি কাজ আর কি, সবাই মিলে গেছিল, এখানে কোনো নেশা পানি মানে ভাই অন্য কিছু মাইন্ডে নিয়ে না, জাস্ট ওনাদের আর কি স্যাম্পল আর কি কাজ। তো একজনকে মানে পুলিশ ধরছিল আর কি, ওনাদেরকে ছাড়াইতে নিয়ে গেছিলো, জাস্ট এটুকুই বলে দিলাম। তো যাই হোক, আপনারা বুঝে নেবেন। তো আর মূলত প্রায় বাড়ির কাছে চলে আসছি। সো এখন গাড়িটা রাখবো, রাখার পরে দেন বাসায় চলে যাবো, দেন সুন্দরভাবে একটা ঘুম দিবো। আর এখন কিন্তু প্রায় বাসার কাছাকাছি এসে পড়ছি। আর হচ্ছে আজকে ভিডিওটা তেমন একটা ভিডিও করতে পারি নাই, বাট
যেটুকু করছি ভাই দেখছিনি তো কি অবস্থা। তো যাই হোক, ইনশাল্লাহ সামনে ভিডিও আরো ভালো হবে, তো আমার জন্য সবাই দোয়া করবেন। তো চলেন আজকের ইনকামটা আমি আপনাদেরকে দেখাবো কয় টাকা ইনকাম হয়েছে। এখন গাড়িটা আগে প্লেস করি, পার্কিং করে তারপরে আপনাদের সাথে দেখা হইতেছে। আর এই তো গাড়িটা মাত্র মাত্র আমি কেবল গাড়িটা পার্কিং করলাম। সো আজকে এখানে কিন্তু টাকা আছে। তো মূলত ভাড়া ছিল হচ্ছে 3500 টাকা। গেছিলাম আমাদের এলাকা থেকে মাত্র বেশি ফাঁকে না, মাত্র 70 কিলোমিটার, মানে টাঙ্গাইল শহরে আর কি, বেশি একটা দূরে না। তো যাই হোক, আজকের দিনের ইনকাম হয়েছে 3500 টাকা। এখানে 3500 টাকা আছে মাত্র। এখান থেকে 800 টাকা আমি মাত্র গ্যাস উঠাইছিলাম, তা 800 লাগে না, 20 টাকা কম ছিল, তো 20 টাকা এখানে কিন্তু এক্সট্রা আছে যে। তো যাই হোক, ধরেন 800 টাকা গ্যাস গেছে, আর হচ্ছে ভাড়া ছিল 3500 টাকা, যা আছে সব কিন্তু ইনকাম। তো যাই হোক, আজকে তেমন একটা ভিডিও করতে পারি না, দেন আপনাদেরকে বেশি একটা ভিডিও ভালো হয় নাই। তো যাই হোক, আল্লাহ ভরসা, সামনে আরো ভালো কিছু হবে। তো আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। তো সবাই সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।